আজকে দেখাবো রাশের মেলা, তিনটেই ফ্রেশ কন্ডিশন গাড়ি। এই তিনটে গাড়ির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট আমি বলে দিব ভাই, মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে আপনি তিনটেই কিন্তু একটা জিপের ফিল পেয়ে যাবেন, তিনটেই কিন্তু একটা রাজকীয় চালানোর একটা ড্রাইভ করার একটা মজাটা কিন্তু পেয়ে যাবেন। ভালো ফিটিংসের ভালো কন্ডিশন গাড়ি টয়োটা রাশ, কেউ কারো তুলনায় কম না, তিনটেই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। অবশ্যই রাশ কিনলে আমার শোরুমে আসবেন।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে রাশের মেলা দেখাবো। আমার কাছে টোটালি তিনটা রাশ গাড়ি আছে, কেউ কারো তুলনায় কম না বাবু ভাই। তিনটেই ভালো কন্ডিশন, তিনটেই ফ্রেশ কন্ডিশনের রাশ, খুবই ভালো। একটা দেখতে পাবেন ব্ল্যাক কালার, সাদা কালার এবং গ্রে কালার, তিনটা রাশ আছে আমার কাছে। গ্রে কালারটা 2006 মডেল, এটাও 2006 মডেল এবং এটা 2007 মডেল। তিনটা রাশ আমার কাছে আছে, তিনটেই ভালো ভালো ফিটিংসের গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি। আমি আপনাকে শুরুতে দেখাবো 2006 মডেল থেকে দেখাবো, এটা থেকে দেখাবো, কারণ আমি এই সাইড থেকে শুরু করে যাই। আপনি দেখেন, আপনি একটা জিনিস দেখেন বাবা ভাই, তিনটেই কিন্তু বিগো বাম্পার লাগানো আছে, তিনটাতে কিন্তু বিগো বাম্পার।
জি আচ্ছা,
আসলে রাশ গাড়ি, জিপ গাড়ি কিন্তু সৌন্দর্য বৃদ্ধি পায় বাবা ভাই এই বিগো বাম্পার আর পিছনে এক্সট্রা চাকা, এই ব্যাকডালায় যে চাকা থাকে এটার জন্য কিন্তু জিপের ফিলটা আর কি বেশি মনে হয়। খুবই ভালো। 2006-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, গ্রে কালার, খুবই ভালো কন্ডিশন। গাড়ির মালিক কিন্তু একজন আর্মি পার্সন ছিল।
জি।
এটা কিন্তু আমরা ডিওএইচএস থেকে গাড়ি কিনেছি, মিরপুর ডিওএইচএস। সামনে হেডলাইট, ফগ লাইট, গ্রিল, সুন্দর একটা বিগো বাম্পার, এই হেডলাইট গাড়ির সাথে। দেখেন বাবু ভাই, এখানে কিন্তু আর্মির যে গেট পাস সেটা কিন্তু দেওয়া আছে, মিরপুর ডিওএইচএস লেখা আছে, খুবই ভালো।
জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, একদম পরিপাটি অবস্থা কিন্তু পেয়ে যাচ্ছেন বাবু ভাই। দেখেন অনেক সুন্দর কিন্তু বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এক বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন একটা সিট কভার ব্যবহার করা হয়েছে, কালো কালার এবং ইয়েলো কালারের কিন্তু চেন সেলাই করা আছে।
জি,
দেখেন খুবই ভালো।
5 সিটের গাড়ি ভাই।
হ্যাঁ, 5 সিটের গাড়ি, ভালো ফিটিংসের গাড়ি। বাবু আমরা পিছন সাইডে দেখবো, পিছনে ব্যাকলাইটটা গাড়ির সাথে সুন্দর একটা স্পয়লার, শো লাইট, ওয়াইফার, সুন্দর একটা এক্সপ্রেস চাকা, বিগো বাম্পার, এই গ্লাসটা কিন্তু অরিজিনাল, একদম টানা বডি কিন্তু বাবু ভাই।
জি
খুবই পরিপাটি, সাদা লোক নিখুঁত একটি গাড়ি, 2006-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
বাবু আমি প্রাইসটা একটু পরে বলবো, আমি ডিটেলস আগে তিনটা গাড়ি বলবো, তারপরে আমি প্রাইসটা বলে দেবো।
জি
2006-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন খুবই ভালো, কাগজপত্র আপডেট। এটা হচ্ছে 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, রাশ। বাবু আপনাকে একটা কথা বলে দিই, আমার কাছে 2012 মডেল একটা রাশ ছিল, ওই 12-র সাথে আপনি এটা কম্পেয়ার করতে পারবেন, এটা ওই কন্ডিশনের গাড়ি, মানে এত ভালো কন্ডিশনের গাড়ি, এটা আমার ফ্যামিলি মেম্বার নিলে আমি দিতে পারবো।
জি
তিনটেই কিন্তু এরকম কন্ডিশনের গাড়ি মাস্টার, তার চেয়ে বেশি ওভার ফ্রেশ আছে না, যে একটা মানে একটা ফ্যামিলিতে কিন্তু 5টা সন্তান থাকলে বেশি ভালো যেটা লাগে, একটা দুইটা ভালো থাকে কিন্তু বাবাই, তার মধ্যে এটা আমি বলবো যেটা ওরকম ভালো।
জি জি
খুবই সুন্দর। সামনে পিছনে থেকে শুরু করে যা দেখতে পাচ্ছেন কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট, গ্রিল, ফগলাইট সব ভালো।
জি,
বিগো বাম্পার এবং চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন, কালারিং সহ ভালো কন্ডিশনের গাড়ি।
ওকে। ভিতরের কন্ডিশন ভাই?
হ্যাঁ, ভিতরে কন্ডিশন অনেক ভালো, সিডিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন এবং সব একদম পরিপাটি।
তিনটাই ফ্রেশ গাড়ি ভাই।
হ্যাঁ, তিনটেই একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি বাবা, জি ভালো কন্ডিশন গাড়ি।
ওকে, এবং ব্যাক পার্ট?
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক লাইটটা গাড়ির সাথে যে আপনার স্টিকার আছে, সুন্দর একটা স্পয়লার, শো লাইট, ওয়াইফার, অনেক সুন্দর একটা ভালো একটা এক্সপায়ার চাকার কাভার এবং এখানে রাশ লেখা আছে এই ব্যাক লাইটটা গাড়ির সাথে। সম্পূর্ণ তেলের গাড়ি কিন্তু পাবে, দেখেন একদম তেলের গাড়ি, কোনো কিছু করা হয় নাই।
আচ্ছা, ওকে।
যে নেবে সে আল্লাহর মধ্যে শুধু তেল ভরবে, গাড়ি চালাবে।
এবং এই পাশটাও ফ্রেশ।
হ্যাঁ, লেফট সাইড রাইট সাইড সবই ফ্রেশ বাবা। আমি তিনটা রাশ আমার কাছে আছে, আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা, আসলে আপনারা আসবেন গাড়িটা দেখার জন্য। এবং এই রাশটা আমি দেখাবো, এটা 2007-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন করে গাড়ি। দেখেন 07 লেখা আছে, টয়োটার লোগো, রাশ, ব্যাকলাইট, এই 4 স্টারের জাপানি স্টিকার সহ। এবং এখানে দেখেন এই ব্যাকলাইটটা গাড়ির সাথে সুন্দর একটা এক্সপায়ার চাকা, একদম পরিপাটি কিন্তু বাবু, এটাও কিন্তু ভালো গাড়ি, রাশ গাড়ি। দেখেন এটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে, যারা সিএনজি চান তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন, ভালো কন্ডিশন গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটাও কিন্তু সুন্দর বিগো বাম্পার লাগানো হয়েছে। এবং দেখেন ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে সিট কিন্তু বাবু আমরা ওয়াশ করেছি, ওয়াশ করে পলি লাগিয়েছি যেন ময়লা না হয়।
জি,
দেখেন হ্যাঁ, সামনে দরজা থেকে শুরু করে দরজার প্যাড সবই ভালো।
সামনেরও ফ্রেশ ভাই। জি, আচ্ছা,
এটা red colour wooden, CDT, back camera, navigation সবই ভালো। চারটে চাকা অলমোস্ট নতুন। বিগো বাম্পার কিন্তু বাবু আমরা গত বৃহস্পতিবার দিন আমরা কিন্তু এটা লাগিয়েছি, মানে আজকে হচ্ছে শনিবার, মানে একদিন আগে কিন্তু লাগানো হয়েছে বিগো বাম্পার, নতুন লাগানো। সো যারা গাড়ি নিতে চান রাশ গাড়ি, তারা আমার শোরুমে আসবেন, একটা না একটা আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
জি।
রাশের মেলা আমার কাছে টোটালি চারটা রাশ ছিল আমার কাছে, একটা বিক্রি হয়ে গেছে, এই তিনটা রাশ এখন আমার কাছে আছে ভালো কন্ডিশন। 2007-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সরি 7-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এবং আমি শুরুতে দাম বলে দিব ভাই, এটা 2006-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম দিয়েছি আমি আস্কিং প্রাইস 14,85,000 টাকা আস্কিং দেওয়া আছে, কিছু অনার করবো বাবাই। এটাও 2006-এর মডেল, বাট রেজিস্ট্রেশন 2010-এ, গাড়ির কন্ডিশন খুবই ভালো, 15,20,000 টাকা দাম দেওয়া আছে আস্কিং, কিছু অনার করবো। 2007-এর মডেল গাড়ি, এটার দাম যাচ্ছে 15,45,000 টাকা আস্কিং, কিছু নেগোসিয়েবল করা যাবে। তিনটেই ভালো কন্ডিশন গাড়ি। তো আমার শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। শোরুমের অ্যাড্রেস সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার 2 নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশে আমার শোরুম। আমার শোরুমের নাম সিটি কার ভ্যালি। সংসদ ভবনের পূর্ব পাশে খেজুর বাগানের উল্টা পাশে দেখবেন যে স্বপ্ন সুপার শপ আছে, সেই স্বপ্নের পাশে আমার শোরুম, মণিপুরি পাড়া 2 নম্বর গেটের পাশে সিটি কার ভ্যালি। অবশ্যই আসবেন, আমার শোরুমে প্রায় 50 থেকে 60টি গাড়ি অ্যাভেলেবল, সব ধরনের গাড়ি, সব কোয়ালিটির গাড়ি পাবেন। আমার মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি। আবারও দেখা হবে অন্য কোনো ফ্রেশ কন্ডিশন গাড়ি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।